গ্যাস দুর্ঘটনা নিয়ে নেই কোনো টেনশন, এখন এসেছে পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। আপনার আম্মা কিংবা আপনার ওয়াইফ রান্না করে মাটির চুলায় দিতে পারেন তাদেরকে এই চুলাটি। এই চুলাটি খুবই সহজ রান্না হবে, অনলি দুইশো টাকায় এক মাস। আর আপনাদের বাসায় গ্যাসের লাইন আছে, লাইনের গ্যাসে রান্না করেন আপনারা, সময় মতন কিন্তু লাইনের গ্যাসে গ্যাস থাকে না, তখন রান্না করতে হয় বিকল্প রাস্তা দিয়ে। আমাদের এই চুলাটি কিন্তু পরিবেশ বান্ধব একটি চুলা, আপনি রান্না করতে রান্না করতে পারবেন লাকড়ি দিয়ে, সর্বোচ্চ দুইশো টাকা খরচে। চুলাটা কিন্তু জ্বলে গ্যাসের চুলার মতন। মূলত এই চুলাটাতে রান্না করলে সর্বোচ্চ সাশ্রয়, এক মাস আপনি দুইশো টাকায় রান্না করতে পারতেছেন। আর এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয় গ্যাসের চুলার মতন জ্বলে। আপনি টাকা সেভ করার ইচ্ছে থাকলে এই চুলাটি নিতে পারেন। আমরা এতটুকু বলতে পারি, যদি কেউ মনে করেন টাকা সেভ করবেন, হান্ড্রেড পার্সেন্ট তারা নিতে পারেন এই চুলাটি। এই চুলাটি বিক্রি করেছি এক কাস্টমারের কাছে। এক কাস্টমার রান্না করার সময় এই ভিডিওটি করেছে, ভিডিওটি করে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছে। দেখেন উনি উনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। উনি রান্না করতো আগে মাটির চুলায়, উনি কিন্তু আমাদের এই চুলাটি নেওয়ার পরে বাসায় নিয়ে এই চুলাটি রুমের ভিতরে নিয়ে রান্না করতেছে। ধোঁয়া নাই, কালি নাই, টেনশনের কোনো কারণ নাই। আমরা এরকম চুলা ফ্ল্যাট বাসাতে, অনেক ফ্ল্যাট বাসাতে এই চুলাগুলো দিয়েছি। এই চুলাটা এতই যে সাশ্রয়, যখন আপনি নেবেন তখন বুঝতে পারবেন। তো যদি কারো ভালো লাগে এই চুলাটি, যদি কেউ ভাবেন হ্যাঁ দুইশো টাকা এক মাস রান্না করবেন, তাহলে তারাই নিতে পারেন এই চুলাটি। তাদের জন্য এই পারফেক্ট একটি চুলা। আমরা সম্পূর্ণ জিরো সিক্সের এস এস দিয়ে নিজস্ব কারখানায় আমাদের দক্ষ কারিগর দ্বারাই তৈরি করে আমাদের হাতে সযত্নে পৌঁছে দেই আমাদের এই চুলাগুলো। আমরা সারা বাংলাদেশে এই চুলাটি হোম ডেলিভারি দেই। আপনি চাইলে আপনার ঘরে বসে আপনার ছোট্ট মোবাইল দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে আপনিও অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাটি। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় আমাদের এই চুলাটি পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যদি কারো ভালো লাগে এই চুলাটি, আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাগুলো। আর হ্যাঁ, এই চুলাটিতে ছয় মাস গ্যারান্টি দিচ্ছি, তিন বছর ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছি। যদি কারো ভালো লাগে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।